শিশুর নিষ্ঠুর স্বভাব থেকে ভবিষ্যতের রোগের ইতিহাস পাওয়া যায়, জানেন কি? আর কখনো কখনো বছরের পর বছর ব্যর্থ চিকিৎসা চলার পরেও একেবারে ছোট্ট একটি তথ্যই হতে পারে সঠিক ঔষধ নির্বাচনের চাবিকাঠি। একটি পনেরো বছরের ছেলে পেট আর মুখমণ্ডলে সাদা দাগ বা শ্বেতী রোগের জন্য বারবার চিকিৎসা নিয়েছে, কিন্তু কোনো উন্নতি হয়নি। ডাক্তারসহ সবাই হতাশ। তখনই ডাক্তার শিশুটির ছোটবেলার স্বভাব সম্পর্কে জানতে চাইলেন। তখন মা জানালেন, ছেলেটি ছোটবেলায় প্রজাপতি আর ফড়িং মেরে ফেলত। ছেলেটি ছিল ভীষণ রকমের নিষ্ঠুর। মানসিক লক্ষণের এই সূত্র ধরে তাকে দেওয়া হলো হোমিওপ্যাথিক ঔষধ অ্যাব্রোটেনাম। কয়েক মাসের ব্যবধানে ছেলেটির পেট আর মুখমণ্ডলের সাদা দাগ বা শ্বেতী রোগ প্রায় চল্লিশ পার্সেন্ট ভালো হয়ে গেল। পরে আরও হালকা হয়ে যায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত ছেলেটি চিকিৎসকের পর্যবেক্ষণে ছিল। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে National Journal of Homeopathy March April উনিশশো তিরানব্বই সালের দুই নং সংখ্যা থেকে। লেখক ডাক্তার খান এল এম। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।